আপনার কাছে মাত্র ৫০০ টাকা পুঁজি থাকলে আপনি কিন্তু এই আচারের কারখানা করে প্রতিদিন ১ থেকে ২,০০০ টাকা ইনকাম করতে পারবেন। আর আজকে কিন্তু আমি আপনাদের A to Z হাতে কলমে শিখিয়ে দিব এই আচারে কোন কোন কেমিক্যাল দিবেন, কোন কোন মশলা দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে এই বার্মিজ আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে আপনি একজন স্বাবলম্বী উদ্যোক্তা হয়ে গড়ে উঠবেন। বন্ধুরা, আপনারা যারা একদম অল্প পুঁজিতে কারখানা করতে চাচ্ছেন বা আপনার কাছে বেশি টাকা পুঁজি নেই, আপনি মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা পুঁজি নিয়ে একটা ছোট ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে কিন্তু আপনাদের আমি এই ফর্মুলাটা একদম ফ্রি দিব। আপনাদের আমি আজকে হাতে কলমে শিখিয়ে এবং বুঝিয়ে দিব যে কিভাবে আপনারা এই বড়ের গুঁড়ার বার্মিজ আচারটি তৈরি করবেন। বন্ধুরা, এখানে আমি ১০ কেজি বড়ের গুঁড়াতে আমি ১২০ গ্রাম মরিচের ফাঁকি ব্যবহার করছি এবং ১৫০ গ্রাম বিট লবণ ব্যবহার করছি। বন্ধুরা, এই বড়ের গুঁড়াটা মিষ্টি করার জন্য এবং ভালো রাখার জন্য যে প্রিজারভেটিভ বা কেমিক্যালগুলো, সেগুলো আপনারা চাইলে আমার যে নিহা স্পেশাল যে মশলা আছে সেই মিক্সার আচারের মশলাটাই নিয়ে কিন্তু আমার থেকে সেই আচারগুলো তৈরি করতে পারেন। বন্ধুরা, আমাদের সেই মিক্সার মশলাতে আপনাদের এই আচারটা টেস্ট করার জন্য বিভিন্ন ৩২ প্রকার মশলার কম্বিনেশনে গুঁড়া আছে এবং বিভিন্ন ফ্লেভার দেওয়া আছে, আপনাদের প্রিজারভেটিভ দেওয়া আছে মাল ভালো রাখার জন্য, মাল মিষ্টি হওয়ার জন্য আপনাদের সেই কেমিক্যাল দেওয়া আছে। আপনারা যারা আমার থেকে সেই মশলাগুলো নেবেন বা আমার থেকে সেই মশলাগুলো অর্ডার দিয়ে নেবেন, তাদেরকে আমি ফ্রি দিব এই বড়ের গুঁড়া বার্মিজ আচার তৈরি করা চারটি। বন্ধুরা, আপনারা যারা এই বড়ের গুঁড়া বার্মিজ আচারটি তৈরি করতে চাচ্ছেন বা আপনার এলাকায় আপনি ছোট একটা কারখানা করে এই আচারটি তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিবেন বলে ভাবতেছেন, আপনারা কিন্তু হিউজ পরিমাণ লাভ করতে পারবেন। বন্ধুরা, এর পার পিস কিন্তু আপনাদের তৈরি হতে মাত্র খরচ পড়বে ৬০ পয়সা থেকে ৭০ পয়সা, আর আপনি কিন্তু দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন ৩ টাকা থেকে ৩.৫ টাকা। বন্ধুরা, তাই আপনারা যারা বেকার ঘোরাফেরা করতেছেন বা চাকরির দিকে চেয়ে আছেন, আপনারা কিন্তু চাইলে চাকরির দাসত্ব থেকে মুক্তি পেয়ে আপনি কিন্তু মাত্র ৫ থেকে ৭০০ টাকা পুঁজি নিয়ে এরকম নতুন উদ্যোগ উৎপাদনশীল বা আপনার এলাকায় আপনি কিন্তু নতুন একটা ছোট কারখানা করে কিন্তু স্বাবলম্বী হতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমাদের সেই মিক্সার আচারের মশলা নেবেন, সেই মশলাতে কিন্তু আমাদের সব কিছু দেওয়া থাকবে। আপনাদের কিন্তু আর একটা টাকারও মশলা ব্যবহার করতে হবে না। শুধু মরিচের গুঁড়া দিবেন ১০ কেজিতে আপনি ১২০ গ্রাম, আর বিট লবণ দিবেন ১৫০ গ্রাম, এতেই কিন্তু হয়ে যাবে। আর শুধু আমাদের যে মশলাটা আছে সেই মশলাটা আপনি ব্যবহার করবেন হলো ১৫০ গ্রাম ১০ কেজিতে, তাতেই কিন্তু আমাদের যে সুস্বাদু বার্মিজ আচারটি আছে সেই আচারটি তৈরি হয়ে যাবে। আপনারা যারা আমার থেকে সেই মশলাগুলো নিতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।